যাও, ছেড়ে দিলাম তোমাকে। তুমি পারলে আমাকে ভুলে যেও। তুমি যেহেতু আমাকে ভুলেই যাবে, আমিও তোমাকে মুক্তি দিয়ে দিলাম। তুমি পারলে নিজেকে ভালো রেখো। যতটা তোমাকে ভালোবেসে আমি ভালো রাখতে চেয়েছিলাম, তুমি তার থেকেও ভীষণ ভালো থেকো। তুমি তার থেকেও ভীষণ ভালো থেকে দেখিয়ে দাও আমাকে ছাড়া তুমি ভালো থাকতে পারো আসলেই। আমি ভাবতাম কিংবা আমি জানতাম যে শুধু আমি তোমাকে ভালো রাখতে পারবো। আমি তোমাকে পৃথিবীতে এমন ভালোবাসা দেবো যেটা অন্য কোনো মানুষকে আমি আর কখনো ভালোবাসিনি বা ভালোবাসবো না। সেই ভালোবাসা আমি তোমাকে দিয়ে যত্ন করে রাখবো, মনের মাঝে আমি তোমাকে বসিয়ে রাখবো। সারাটা সময় আমি তোমাকে ভালোবাসবো, তোমাকে শুধু আমার করে রেখে দেবো সারাটা জীবনের জন্য। এই যে আমি তোমাকে নিয়ে এত কিছু ভাবি, এত ভালোবাসা, এই সব কিছু তুমি ভেঙে গেলে, ভেঙে দিয়ে তুমি চলে গেলে। হ্যাঁ, তুমি ভালো থেকো।